Fish batter fry তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এইভাবে বানিয়ে নিন সীমের ব্যাটার ফ্রাই। স্বাদে গন্ধে কিন্তু কোনো অংশে কম হবে না। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই।
আমি টুটুল, আপনারা দেখছেন টুটুল কিচেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা দুর্দান্ত রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি যে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো দুর্দান্ত একটা snacks recipe, যেটা মুড়ির সঙ্গে খান বা চা কফির সঙ্গে খান, সন্ধ্যেবেলার খাওয়া দাওয়া কিন্তু একদম জমে যাবে। সেই দুর্দান্ত খুব সহজ এবং চটজলদি snacks টা হলো সীমের ব্যাটার ফ্রাই। আমরা তো ফিশ ব্যাটার ফ্রাই সবাই খেয়েছি, কিন্তু আজকে বানাবো সীমের ব্যাটার ফ্রাই। শিম তো অনেকে খেতে চায় না, এই রেসিপিটা বানিয়ে দেখুন, কেউ বুঝতেই পারবে না যে এই মুচমুচে কুড়মুড়ে দুর্দান্ত টেস্টি snacks টা শিম দিয়ে বানানো। তাহলে চলুন তৈরি করে ফেলি সীমের ব্যাটার ফ্রাই। সীমের ব্যাটার ফ্রাই বানানোর জন্যে নিয়ে নিয়েছি একদম ফ্রেশ একটু কচি শিম। বড় দানা হয়ে গেলে কিন্তু সেই শিম দিয়ে কিন্তু, বা পাকা শিম হলে হয়ে গেলে কিন্তু, পাকা শিম হলে কিন্তু সেই শিম দিয়ে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। আমাদের নিতে হবে একটু কচি শিম, যেমন আমি নিয়েছি দেখুন দানাগুলো কিন্তু একদম কচি আছে। এই রকম শিম দিয়ে কিন্তু ব্যাটার ফ্রাইটা খুব ভালো হবে। তাহলে চলুন দেখে নিই শিমটাকে আমরা কিভাবে রেডি করব। এই যে শিমগুলোকে আমি একটা শিম নিয়ে নিয়েছি, আমি কিন্তু শিমগুলোকে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এবার এরকম একটা শিম নিয়ে নিয়েছি, এভাবে একটা মাথা একটা সাইড কেটে এই যে রোয়া বা শোয়া বা শির যাই বলুন যাই থাকে এটা ফেলে দেব। এই সাইডটাও কেটে কিন্তু সেমভাবে ফেলে দেব। পেছন দিকেও কিন্তু হালকা শির থাকে, সেটাও কিন্তু এইভাবে তুলে ফেলে দেব। দেখুন সমস্ত শির কিন্তু আমরা তুলে ফেলে দিয়েছি। এবার এই যে মাঝখানটা, এই মাঝখানে কিন্তু ছুরিটা আস্তে করে ঢুকিয়ে দেব, দিয়ে এইভাবে সুন্দর করে ভাগ করে নেব। শিম কিন্তু সহজেই ভাগ হয়ে যায়, জাস্ট সাইডটাকে আলাদা করতে লাগে আমাদের। এটা একটুখানি আমার ছুরিটা লেগে কেটে গেছে, নাহলে দেখুন কত সুন্দরভাবে কিন্তু ভাগ হয়ে গেল। এইভাবে আরেকটাও আপনাদের করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এটারও এই সাইডটা ছাড়িয়ে নিলাম, এই সাইডটাও কিন্তু ছাড়িয়ে নিলাম। শোঁয়াটা কিন্তু আমাদের ছাড়ানো হয়ে গেল, এই শিরটা ছাড়ানো হয়ে গেল আমাদের। দেখুন, দুপাশ থেকেই শির আমরা ছাড়িয়ে নিলাম। আবার আগেরটার মতো এইভাবে মাঝখানটায় ছুরিটা ঢুকিয়ে এইভাবে আমি কিন্তু শিমটাকে জাস্ট একটু ফাঁক করে নেব। মাঝখানটা তো শিমের আলাদা করাই থাকে, জাস্ট দু ধারটা আমাদের জাস্ট একটা ধার ছাড়ালেই কিন্তু আরেকটা ধার আমরা এইভাবে টেনে ছাড়িয়ে নিতে পারি। দেখুন, এই যে দুভাগ হয়ে গেল কিন্তু শিমটা। এইভাবে আমরা শিমগুলোকে রেডি করে নেব। দেখুন, আমাদের কিন্তু দুটো শিম রেডি করা হয়ে গেল। আবার এটাকেও আমি করে দেখিয়ে দিচ্ছি, এটাকেও রেডি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটারও শির ছাড়িয়ে নিলাম। এবারে এই মাথার দিক থেকে যদি এইভাবে ছুরিটা ঢোকান, এতে কিন্তু সুবিধে হবে। এই যে এইভাবে ছাড়িয়ে নিলাম একটা সাইড, এবার আর একটা সাইড ইজিলি ছেড়ে গেল কিন্তু। দেখুন, দুভাগ হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সবকটা শিমকে রেডি করে নেব। শিমগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এভাবে দুভাগ করে নিয়েছি। আপনারা দেখলেন খুব সহজেই আমি এই কাজটা কিন্তু করে ফেললাম, কোনো কঠিন ব্যাপার নয়, খুবই সহজে এটা হয়ে যায়। আর আমি কিন্তু দানাগুলো ফেলে দিয়েছি, দানাগুলো আমাদের কোনো কাজে লাগবে না, তাই জন্য কিন্তু দানাগুলো ফেলে দিয়েছি। এবার আমরা সীমের ব্যাটার ফ্রাইয়ের জন্যে, দারুণ মুচমুচে কুড়মুড়ে সীমের ব্যাটার ফ্রাইটার জন্যে আমরা কিন্তু এবার আসল যে জিনিসটা, সেই ব্যাটারটা তৈরি করে নেব। তার আগে আমাদের বানিয়ে নিতে হবে একটা বাটা মশলা। এই ব্যাটারটা বানানোর জন্য কিন্তু আমাদের একটা বাটা মশলার প্রয়োজন আছে। সেই বাটা মশলাটা আগে তৈরি করে নেব। বাটা মশলাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি ছোট ছোট 3 টুকরো আদা, মিক্সির জারে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি 6টা ছোট ছোট কোয়া রসুন। বড় কোয়া হলে কিন্তু সংখ্যা একটু কমাতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, পেছনের ডাঁটিটা ছাড়িয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা মিক্সির জারে নিয়ে নিলাম। এই মশলাটা কিন্তু আমি প্রয়োজন মতো জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমি সুন্দর করে বেটে নিয়েছি।
আমি কিন্তু এখানে একটা কাঁচা লঙ্কা ইউজ করেছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ব্যাটারটা তৈরির জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ বেসন। এতে আমি দিয়ে দেব 4 চা চামচ চাল গুঁড়ো। এই যে চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা কিন্তু রাইস পাউডার, রাইস ফ্লাওয়ার যেটাকে বলে। এই 4 চা চামচ চাল গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 6 চা চামচ অ্যারারুট বা কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি, চাইলে অ্যারারুটও দিতে পারেন, সেম রেজাল্ট পাবেন। 6 চা চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। এবার এই 3 রকম যে উপকরণ আমি এতে দিলাম, এই 3 রকমকে সুন্দর করে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ খাবার সোডা। এটা আমি সুন্দর করে, এ থেকে যদি কোনো লাম্প থাকে সেই জন্যে আমি হাতে এইভাবে ডালাগুলো ভেঙে নিলাম, দিয়ে হাফ চা চামচ খাবার সোডা দিয়ে দিলাম। সীমের ব্যাটার ফ্রাইগুলো সুন্দর কালার আসার জন্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো হিং। আমি এখানে 1/4 টিস্পুন মতো হিং অ্যাড করছি। এবার সমস্ত উপকরণ সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, সমস্ত উপকরণ একসঙ্গে করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম, দেখুন এই বাটা মশলাটা কিন্তু এবার ঢেলে এবার এতে অ্যাড করব। অ্যাড করে দিলাম। মিক্সিতে কিন্তু প্রচুর মশলা লেগে আছে, এই মশলাটা কিন্তু আমি ধুয়ে, জল দিয়ে ধুয়ে এতে অ্যাড করে দেব। এই যে মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল অ্যাড করে দিলাম।
এবার কিন্তু প্রয়োজন মতো জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। জল দিয়ে দিচ্ছি। আমাদের এখানে না খুব ঘন না খুব পাতলা এই ধরনের ব্যাটার কিন্তু এখানে বানাতে হবে। আমি ব্যাটারটা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব যে কি ধরনের ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এই পর্যায়ে কালারটা আরও একটু সুন্দর করার জন্যে দিয়ে দেব 2 চিমটি হলুদ গুঁড়ো। আবার মিশিয়ে দিচ্ছি। এবার এই সীমের ব্যাটার ফ্রাইটাকে আরও বেশি করে মুচমুচে কুড়মুড়ে করার জন্যে এতে আমি দিয়ে দেব কিছুটা সাদা তেল। আমি এখানে 4 চা চামচ মতো সাদা তেল অ্যাড করেছি। আবার খুব সুন্দর করে মিশিয়ে দেব ব্যাটারের সঙ্গে। এতে ব্যাটারটাও কিন্তু খুবই স্মুথ হয়ে যায়। দেখুন তেলটা দেওয়ার পরে ব্যাটারটা কতটা হালকা আর স্মুথ হয়ে গেল। দেখুন এইরকম ব্যাটার কিন্তু আমাদের এই ব্যাটার ফ্রাই, সীমের যে ব্যাটার ফ্রাইটা, তার জন্য কিন্তু প্রয়োজন। এবার এই ব্যাটারটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো চাপা দিয়ে। 10 মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু recipe টা আরও মুচমুচে কুড়মুড়ে হতে সাহায্য করবে। এই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলে এই সাধারণ সামান্য শিমও কিন্তু হয়ে উঠবে অসামান্য সীমের ব্যাটার ফ্রাই। এবার কিন্তু ব্যাটার ফ্রাইগুলো বানিয়ে ফেলি। 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। 10 মিনিট পর দেখুন ব্যাটার আমাদের একদম রেডি। অন্যদিকে দেখুন আমি সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়েও গেছে। নিয়ে নিয়েছি একটা শিমের স্লাইস, আর এই যে আমাদের তৈরি করে রাখা ব্যাটার, এই ব্যাটারে কিন্তু সুন্দর করে শিমের স্লাইসটা চুবিয়ে নিচ্ছি। এক্সট্রা ব্যাটারটা ঝারিয়ে নেব, নিয়ে এইভাবে তেলে কিন্তু ছেড়ে দেব। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে কিন্তু আরও একটা শিমের স্লাইস নিয়ে নিয়েছি। এই যে আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়ে আমরা ভাজাটা করব, তাহলে কিন্তু শিমটা ভেতরে খুব ভালো কুক হয়ে যাবে। এই যে আর একটা শিমের স্লাইস নিয়ে নিয়েছি, আর এই আমাদের ব্যাটার এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে চুবিয়ে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে কিন্তু আবার তেলেতে দিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর আমাদের সীমের ব্যাটার ফ্রাই কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এটা কিন্তু যেমন মুচমুচে কুড়মুড়ে হয় তেমনি কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। সন্ধেবেলাটা কিন্তু একদম জমে যাবে। চা কফির সঙ্গে এটা যাকেই দিন না কেন খেয়ে বুঝতে তো পারবেই না কি দিয়ে বানানো, একটার পর একটা কিন্তু খেতে থাকবে। লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। তুলে নিচ্ছি। দেখুন দুটো আমাদের সীমের ব্যাটার ফ্রাই কিন্তু রেডি হয়ে গেল। আবার একটা সীমের স্লাইস নিয়ে নিয়েছি, ব্যাটারে চুবিয়ে আবার এক্সট্রা ব্যাটারটা এইভাবে ঝরিয়ে তেলে দিয়ে দিলাম এবং এর সাথে আরও একটা শিমও কিন্তু ব্যাটারে চুবিয়ে দিয়ে দিলাম। আমি এক একবারে দুটো করে কিন্তু ভাজছি। আপনারা আপনাদের জায়গা এবং তেলের পরিমাপ অনুযায়ী কিন্তু ততগুলো করে কমফোর্টেবলি যতগুলো ভাজা যায় ততগুলো কিন্তু ভাজতেই পারেন। দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো হয়ে কিন্তু সুন্দর ভাজা হচ্ছে, ততটাই কিন্তু খাস্তা মুচমুচেও হয়েছে। এই ব্যাটার ফ্রাইগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেশিক্ষণ কিন্তু লাগে না ভাজতে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। চটজলদি বানিয়ে সন্ধেবেলা চা কফির সঙ্গে দারুণ লাগবে এবং মুড়ির সঙ্গেও কিন্তু দারুণ জমে যায়। এইভাবে বানিয়ে নিয়ে মুড়ির সঙ্গে খান, খুব ভালো লাগবে। এই যে দেখুন কত তাড়াতাড়ি আমরা চারখানা ভেজে ফেললাম। এইভাবে আমি সবকটা ভেজে নিচ্ছি। দেখুন কত সহজে বানিয়ে নিলাম, কত অল্প সময় এই সীমের ব্যাটার ফ্রাই। দেখুন কত লোভনীয় দেখতে হয়েছে, দুর্দান্ত টেস্টের মুচমুচে কুড়মুড়ে এই সীমের ব্যাটার ফ্রাই চা কফির সঙ্গে একদম জমিয়ে খান। আবার এই রেসিপিটা কিন্তু, এই যে সীমের ব্যাটার ফ্রাইটা কিন্তু নিরামিষ দিনে আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি যে মশলায় রসুনটা ইউজ করেছিলাম, রসুনটা বাদ দিয়ে দেবেন।
তারপর বানাবেন, তাহলে কিন্তু আপনারা নিরামিষ দিনে ইজিলি গরম ভাত ডাল দিয়ে এই সীমের ব্যাটার ফ্রাই কিন্তু একদম জমে যাবে। এনজয় করুন। আপনারা দেখছিলেন টুটুল কিচেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও প্রচুর দারুণ দারুণ recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।